পলিমার ও মনোমার। পলিমার শব্দটি গ্রিক শব্দ পলি এবং মেরস, পলি এবং মেরস শব্দ থেকে এসেছে। পলি কথার অর্থ হচ্ছে বহু, পলি কথার অর্থ কি? বহু বা অসংখ্য, এবং মেরস কথার অর্থ হচ্ছে অংশ বা খণ্ড। তাহলে পলিমার বলতে কি বলছি? অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু রাসায়নিকভাবে পরস্পর সমযোজী বন্ধনের মাধ্যমে, কীরকম বন্ধন? সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট বৃহদাকার অণু গঠন করে তাকে আমরা কি বলবো? পলিমার বলবো। অর্থাৎ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু রাসায়নিকভাবে পরস্পর সমযোজী বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যে দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট বৃহদাকার অর্থাৎ বড় যে অণু গঠন করে তাকে আমরা কি বলবো? পলিমার বলবো। যেমন মনে করো তোমরা মনে করো একটি চেন, অসংখ্য সূক্ষ্ম সূক্ষ্ম যে রাউন্ড দ্বারা গঠিত রিং, এই সম্পূর্ণ অংশটাই হচ্ছে, এরপরে আরও আছে একটি পলিমার, একটি পলিমার অণু বৃহদাকার যে শৃঙ্খল গঠন করে। এবার মনোমার কি বলবো? যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র অণু দ্বারা পলিমার গঠিত হয়, অর্থাৎ পলিমার গঠনের ক্ষেত্রে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র অণু ব্যবহৃত হয় সেই ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলিকে আমরা কি বলবো? মনোমার বলবো। অর্থাৎ এইখানে দেখো এই ক্ষুদ্র ক্ষুদ্র চেনগুলোকে আমরা কি বলবো? একটি মনোমার বলবো। অর্থাৎ এটি হচ্ছে কি, তাহলে এইগুলো কি হচ্ছে? একটি মনোমার, এইগুলো হচ্ছে মনোমার। আর অনেকগুলি মনোমার নিয়ে কি তৈরি হচ্ছে? একটি পলিমার অণু গঠন হচ্ছে। এই সম্পূর্ণটা কি? সম্পূর্ণটা হচ্ছে একটি পলিমার অণু, পলিমার অণু। এবার আমরা জানবো পলিমারের শ্রেণীবিভাগ। পলিমারের শ্রেণীবিভাগ দেখো, পলিমারকে 6 ভাগে ভাগ করা যায়: উৎসের ভিত্তিতে, পলিমারাইজেশন পদ্ধতির ভিত্তিতে, গঠনাকৃতির ভিত্তিতে, মনোমার অণুর বিন্যাসের ভিত্তিতে এবং আন্তরাণবিক আকর্ষণ বলের ভিত্তিতে।
এই পাঁচ ভাগে ভাগ করা যায়। তবে উৎসের ভিত্তিতে পলিমার কয় প্রকার? উৎসের ভিত্তিতে পলিমার তিন প্রকারের: প্রাকৃতিক পলিমার, কৃত্রিম পলিমার এবং অর্ধকৃত্রিম পলিমার। উৎসের ভিত্তিতে পলিমার তিন প্রকারের: প্রাকৃতিক, কৃত্রিম এবং অর্ধকৃত্রিম পলিমার। প্রাকৃতিক পলিমার উদাহরণ কি হবে? প্রোটিন, স্টার্চ, সেলুলোজও হবে। কৃত্রিম নাইলন, টেরিলিন। অর্ধকৃত্রিম সেলুলোজ, নাইট্রেট ইত্যাদি হবে। পলিমারাইজেশন পদ্ধতির ভিত্তিতে পলিমার দুই প্রকারের: জুতো পলিমার, সংঘনন পলিমার। জুতো পলিমার আর সংঘনন পলিমার। জুতো পলিমার উদাহরণ কী হবে? পলিইথিলিন। সংঘনন পলিমার পলিয়েস্টার। গঠনাকৃতির ভিত্তিতে পলিমার তিন প্রকারে হয়: রৈখিক পলিমার, শাখাযুক্ত পলিমার এবং জালক পলিমার। রৈখিক পলিমারের উদাহরণ কী হবে? নাইলন। শাখাযুক্ত পলিমার এলডিপি। এলডিপি মানে কি? লো ডেন্সিটি পলিইথিলিন, নিম্ন ঘনত্ববিশিষ্ট পলিইথিলিন এলডিপি। জালক পলিমার উদাহরণ কী হবে? ব্যাকেলাইট। মনোমার অণুর বিন্যাসের ভিত্তিতে পলিমারের শ্রেণীবিভাগ করলে দুই ভাগে করা যায়, কি? হোমোপলিমার এবং কোপলিমার। হোমোপলিমার এবং কোপলিমার। হোমোপলিমার উদাহরণ কী হবে? পলিইথিলিন, পলিস্টাইরিন, এগুলো সব কি? হোমোপলিমার। এবং কোপলিমার উদাহরণ কী হবে? বুনা এস, বুনা এন ইত্যাদি। আন্তরাণবিক আকর্ষণ বলের ভিত্তিতে পলিমার অণুকে আমরা কয় ভাগে ভাগ করতে পারবো? চার ভাগে ভাগ করা যায়। কি কি? ইলাস্টোমার, ফাইবার বা তন্তু, ফাইবার বা তন্তু, থার্মোপ্লাস্টিক পলিমার এবং থার্মোসেটিং পলিমার। দেখো, ইলাস্টোমার উদাহরণ কি বলা হয়েছে? বুনা এস বলা হয়েছে। ইলাস্টোমার উদাহরণ কি? বুনা এস। ফাইবার বা তন্তুর উদাহরণ কি? নাইলন। আর থার্মোপ্লাস্টিক পলিমার উদাহরণ পিই, অর্থাৎ পলিইথিলিন। পিই মানে পলিইথিলিন। থার্মোসেটিং পলিমার কি? ব্যাকেলাইট। থার্মোসেটিং পলিমার কি হলো? ব্যাকেলাইট। পলিমার অণুর গঠনমূলক একক এবং পুনরাবৃত্ত একক কি, অর্থাৎ structural unit and repeating unit বলতে আমরা কি বলছি? মনোমারের যে অংশটি পলিমার গঠনে অংশগ্রহণ করে, মনোমারের যে অংশটি পলিমার গঠনে অংশগ্রহণ করে তাকে পলিমার অণুর গঠনমূলক একক বলে বা স্ট্রাকচারাল ইউনিট বলে। যেমন পলিইথিলিন, পলি বা পলিথিন, পলিইথিলিন বা পলিথিনের গঠনমূলক একক হচ্ছে, গঠনমূলক একক কি?
এটা। কারণ কি, এটাই বারবার যুক্ত হয়ে একটি পলিমার অণু গঠন করবে বা শৃঙ্খল গঠন করবে। তাহলে এন সংখ্যক মনোমার অণু ইথিলিন যুক্ত হয়ে কী সৃষ্টি করবে? একটি পলিমার শৃঙ্খল গঠন করবে। অর্থাৎ ইথিলিনের সংকেত ইথিলিন, অনেকগুলো ইথিলিন অণু যুক্ত হয়ে কি করছে? একটি পলিথিন বা পলিইথিলিন সৃষ্টি করছে। এখানে তাহলে এটা কি, এই ইথিলিনটা কি গঠনমূলক একক, এইটা ইথিলিন, এটা পলিইথিলিন বা পলিথিন। আবার পুনরাবৃত্তি একক কি বলেছে? পলিমার অণুর যে ক্ষুদ্রতম অংশটি পুনরাবৃত্ত হয়ে সমগ্র পলিমার শৃঙ্খল গঠন করে তাকে আবার কি বলবো? ওই পলিমারের পুনরাবৃত্তি একক আমরা বলবো। যেমন পলিথিন অণুর পুনরাবৃত্তি একক হচ্ছে, এক্সাম্পল পলিথিন বা পলিইথিলিন অণুর পুনরাবৃত্তি একক কি? এইটাই। কারণ কি, এটাই বারবার যুক্ত হয়ে একটি কি সৃষ্টি করছে? পলিইথিলিন সৃষ্টি করছে। যেমন ঠিক আগের মতনই ইথিলিন অণু অনেকগুলো যুক্ত হয়ে একটি পলিথিন অণু সৃষ্টি করে বারবার, দেখো এরকম চলতে থাকবে। তাহলে এই অণুটাই বারবার যুক্ত হয়ে একটি দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট পলিইথিলিন অণুর সৃষ্টি করে, পলিমার গঠন করে। তাহলে এটা কি বলবো? এটাকে আমরা কি বলবো? পুনরাবৃত্তি একক। কি বলবো? পুনরাবৃত্তি একক। কারণ কি, এই অংশটি বারবার পুনরাবৃত্ত হয়ে একটি দীর্ঘ শৃঙ্খল বিশিষ্ট পলিথিন বা পলিইথিলিন সৃষ্টি করেছে। তাই এটা কি, এটা হলো কি পুনরাবৃত্তি একক, পলিমারের পুনরাবৃত্তি একক।
পলিমার অণুকে যখন আমরা প্রকাশ করব সংকেতের মাধ্যমে, পলিমার অণুকে সংকেতের মাধ্যমে প্রকাশ করার নিয়ম তৃতীয় বন্ধনীর মাধ্যমে। তৃতীয় বন্ধনীর মাধ্যমে মনে করো ইথিলিন অণু মনোমারের পলিমার হবে পলিথিলিন, তাহলে আমরা কী লিখব? তৃতীয় বন্ধনীর ইথিলিন অণুটাকে আমরা কী লিখব? তৃতীয় বন্ধনীর মধ্যে রাখবো, অর্থাৎ তৃতীয় বন্ধনীর মাধ্যমে এরকম প্রকাশ করতে হবে। এবার আসছে ম্যাক্রোমলিকিউল। ম্যাক্রোমলিকিউল কি? ম্যাক্রোমলিকিউল যা যে সমস্ত মলিকিউল বা অণুর যে সমস্ত মলিকিউল বা অণুর আণবিক গুরুত্ব কত? 10,000-এর বেশি। যে সমস্ত মলিকিউল বা অণুর আণবিক গুরুত্ব 10,000-এর বেশি হয় তাদের আমরা কি বলবো? ম্যাক্রোমলিকিউল বলবো। কে নাম দিয়েছিলেন ম্যাক্রোমলিকিউল? বিজ্ঞানী স্টাউডিঞ্জার। বিজ্ঞানী স্টাউডিঞ্জার। যাদের আণবিক গুরুত্ব, যে সমস্ত অণু আণবিক গুরুত্ব 10,000-এর বেশি, তাদের বিজ্ঞানী স্টাউডিঞ্জার কি নাম দিয়েছিলেন? ম্যাক্রোমলিকিউল। ম্যাক্রোমলিকিউল, বিজ্ঞানী স্টাউডিঞ্জার। এবার অলিগোমার কি? অলিগোমার অলিগোমার হচ্ছে যেসব অণু অল্প সংখ্যক পুনরাবৃত্তি এককের সমন্বয়ে গঠিত হয়। যেসব অণু অল্প সংখ্যক পুনরাবৃত্তি একক দ্বারা গঠিত, বৃত্তি এককের সমন্বয়ে গঠিত হয়, তাদের অলিগোমার বলে, অলিগোমার বলে। অল্প সংখ্যক মানে কত? অল্প সংখ্যক মানে পুনরাবৃত্তি একক 2 থেকে 10-এর মধ্যে হবে। 2 থেকে 10-এর মধ্যে হলে তাহলে তাদের আমরা কি বলবো? অলিগোমার বলবো। অর্থাৎ মনে করো যার পুনরাবৃত্তি একক মনে করো 8, তাহলে সেটি কি? সেটি অলিগোমার, কারণ 2 থেকে 10-এর মধ্যে হচ্ছে, তাহলে সেটি কি? অলিগোমার। এবার তোমাদের প্রশ্ন আসে, সমস্ত পলিমার ম্যাক্রোমলিকুল, কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকুল পলিমার অণু নয় কেন? প্রশ্ন কি থাকে? সমস্ত পলিমারই ম্যাক্রোমলিকিউল, কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকিউল পলিমার নয় কেন? পলিমার অণু নয় কেন? সমস্ত পলিমারই ম্যাক্রোমলিকুল, কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকুল পলিমার অণু নয় কেন? দেখো, ম্যাক্রোমলিকুল হতে গেলে কি কন্ডিশন থাকা দরকার? আণবিক গুরুত্ব ম্যাক্রোমলিকুল হতে গেলে আণবিক গুরুত্ব কত হতে হবে? 10,000-এর বেশি। কিটা? আণবিক গুরুত্ব 10,000-এর বেশি হওয়া দরকার। কিন্তু পলিমারের ক্ষেত্রে পলিমার এদের আণবিক গুরুত্ব কত হয়? আণবিক গুরুত্ব থেকে কয়েক লক্ষ পর্যন্ত হতে পারে, কয়েক লক্ষ পর্যন্ত হতে পারে। পলিমার অণুগুলির আণবিক গুরুত্ব 10,000 থেকে কয়েক লক্ষ পর্যন্ত হতে পারে, কিন্তু ম্যাক্রোমলিকুলের আণবিক গুরুত্ব 10,000-এর বেশি হয়। তাহলে সমস্ত পলিমার অণুই কী হচ্ছে? ম্যাক্রোমলিকুল। এর থেকে আমরা কি বুঝতে পারছি? সমস্ত পলিমার অণুই কি হচ্ছে? ম্যাক্রোমলিকিউল। কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকুল পলিমার নয়। কারণ কি? কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকিউল পলিমার নয়। কারণ কি? কারণ পলিমার অণুগুলি অসংখ্য মনোমার দ্বারা গঠিত, অসংখ্য মনোমার দ্বারা গঠিত। পলিমার অণুগুলি অসংখ্য মনোমার দ্বারা গঠিত, কিন্তু ম্যাক্রোমলিকুল হতে গেলে মনোমার, ম্যাক্রোমলিকুলের ক্ষেত্রে মনোমার নাও থাকতে পারে। ম্যাক্রোমলিকুলের ক্ষেত্রে মলিকিউলগুলি মনোমার দ্বারা নাও গঠিত হতে পারে। আর কি হচ্ছে? ম্যাক্রোমলিকুল হতে গেলে মনোমার থাকতে হবে তার কোনো কারণ নেই, কিন্তু পলিমার হতে গেলে অসংখ্য মনোমার থাকতে হবে। তাই সমস্ত পলিমারই ম্যাক্রোমলিকুল, কিন্তু সমস্ত ম্যাক্রোমলিকুল পলিমার নয়।
যেমন হীরক, সিলিকা, এগুলি কি হয়? এগুলির কোনো মনোমার অণু নেই, এগুলির কোনো মনোমার অণু নেই। লিখবে, এগুলির কোনো মনোমার নেই, কিন্তু এগুলো কি? এগুলো ম্যাক্রোমলিকুল, এগুলো ম্যাক্রোমলিকিউল। অপরদিকে কি বলা যায়? পলিইথিলিন পিই কি, এর মনোমার আছে, মনোমার দ্বারা গঠিত, এবং কি মনোমার দ্বারা গঠিত। আর কি রয়েছে? আর রয়েছে উচ্চ আণবিক ভর সম্পন্ন। তাহলে উচ্চ আণবিক ভর সম্পন্ন হয় এবং উচ্চ আণবিক ভর সম্পন্ন হয়। তাই এগুলো কি? এটা পলিমার এবং মনোমার, সরি পলিমার এবং ম্যাক্রোমলিকুলও, এটা পলিমার এবং ম্যাক্রোমলিকুল। পলিমারের বৈশিষ্ট্য, পলিমারগুলি সাধারণত উচ্চ আণবিক ভর সম্পন্ন হয়ে থাকে, উচ্চ আণবিক ভর সম্পন্ন হয়ে থাকে। 2 নম্বর কি বলা হয়েছে? পলিমারগুলির নির্দিষ্ট আণবিক ভর নেই, পলিমারগুলির কোনো নির্দিষ্ট আণবিক ভর থাকে না। 3 নম্বর, উপযুক্ত দ্রাবকে সহজে দ্রবীভূত হয় না। 4 নম্বর, পলিমার দ্রবণের সান্দ্রতা উচ্চমানের হয়। তো সান্দ্রতা কেমন হয়? পলিমার দ্রবণগুলির সান্দ্রতা খুবই উচ্চমানের হয়ে থাকে। পলিমার পদার্থগুলির ঘনত্ব ধাতব পদার্থগুলির তুলনায় অনেকটা কম হয়, এই জন্য পলিমারের তৈরি জিনিসপত্র কি সাধারণত হালকা হয়ে থাকে। 6 নম্বর, সাধারণত স্বচ্ছ বা অস্বচ্ছ এবং বর্ণহীন বা সাদাটে হয়ে থাকে। পলিমারগুলি সাধারণত কেমন হয়? স্বচ্ছ বা অস্বচ্ছ হয় এবং বর্ণহীন বা সাদাটে হয়ে থাকে। 8 নম্বর কি বলা হয়েছে? সরি, 7 নম্বর কি বলা হয়েছে? নির্দিষ্ট কোনো গলনাঙ্ক থাকে না, এদের কোনো নির্দিষ্ট গলনাঙ্ক থাকে না। এদের গলনাঙ্ক কত হয়? সাধারণত 100 থেকে 300 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এরা থাকে বা গলে যায়, এদের গলনাঙ্ক হয়ে থাকে। 8 নম্বর কী বলা হয়েছে? এগুলো জলে অদ্রাব্য হয়, কিন্তু জৈব দ্রাবকের মধ্যে এরা দ্রবীভূত হয়ে যায় বা দ্রাব্য হয়ে যায়। 9 নম্বর কী বলা হয়েছে? পলিমারগুলি সাধারণত তাপ ও তড়িতের অপরিবাহী হয়, অপরিবাহী হয়ে থাকে। এ হলো পলিমারগুলির বৈশিষ্ট্য।